বাবু করছেন না।
বয়স 100-র বেশি হয়েছে।
100 বেশি হবে।
যে আছি এই।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা 1000 লোকের অসহায় 30টি ওয়ার্ডের মানুষের মাঝে আমরা ঈদ সামগ্রী এবং খাদ্য বিতরণ করছি। বিগত 8 বছরের ন্যায় আমরা এই বছরও এই ঈদ সামগ্রী বিতরণ করছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় এই আয়োজন করেছি আমরা মহানগর বিএনপির। আমি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফরোজা খানম নাসরিন এবং এখানে উপস্থিত রয়েছেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক হালিম মৃধা, সদস্য সিরাজুল মৃধা, সদস্য নুর ইসলাম পনির সহ ওয়ার্ড বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সকলে এই খাদ্য বিতরণ এবং ঈদ সামগ্রীতে তারা অংশগ্রহণ করছে। আমরা এই ধারাবাহিকতা আগামী বছরেও আমরা এই ধারাবাহিকতা রক্ষা করব।